আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আমরা একজন ক্ষুদ্র ব্যবসায়ীর সাথে কথা বলবো বাংলাদেশের নির্বাচন নিয়ে। বাংলাদেশের নির্বাচন কেমন হবে, এই ধরনের বিভিন্ন প্রশ্ন ওনাকে করব। ওনার উত্তরগুলো কেমন সেগুলা দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে।
পরিবর্তন হইল, সরকারের পরিবর্তন, ইউনূস সরকার আসলো, ইউনূস সরকার যখন ক্ষমতা নিল, তখন প্রত্যাশাটা কেমন ছিল যে দেশের কেমন পরিবর্তন হবে বা আপনার দৃষ্টিতে?
ইউনূস সরকার এলো, দড়ি তো মনে করেন একটা জিনিস পরিবর্তন হয় না।
আচ্ছা।
এক বছরে কোনো একটা জিনিস পরিবর্তন হতে পারে না। এরপরে যা হয়েছে জিনিসপাতির দাম যেমনি আছে ভালোই আছে। এই সিজনে আলু খাইতাম আমরা 50 টাকা, 60 টাকা কেজি, এখন আলু খাইতে আছি 20 টাকা কেজি, 6 কেজি 100 টাকা। এটা অনেক কম না? আরে দড়িয়ে তো ইউনূস সরকার আর এটা কমালে তো হইতো না, কারণ আওয়ামী লীগ সরকার তো নষ্ট যা করবার করিয়ে লাগছে। এখন দড়িয়ে যে একজনে এটা ভালো করলে যেত, চেষ্টা করতে আছে, যে দূর করছে ভালোই করছে।
এই যে নির্বাচনের কথা বলছে যে ফেব্রুয়ারির মাঝামাঝি রোজার আগে, এই যে একটা আন্দোলন গেল, মূল এজেন্ডা ছিল তিনটা: বিচার হতে হবে, সংস্কার হতে হবে, তারপর নির্বাচন। এখন কতটুক বিচার দেখলেন, কতটুক সংস্কার দেখলেন, কতটুক নির্বাচন?
দেখেন, সরকার ছাড়া কোনো কিছু সংস্কার হয় না। যে কোনো একটা সরকার আসলে এটা সংস্কার বেশি হয়, আর সরকার ছাড়া যেতে সংস্কার করবো, সংস্কার করবো, সংস্কার হবে না। মানে একটা সরকারের নির্ধারিত যখন একটা সরকারের অধীনে থাকে, তখন জিনিসটা ভালো মতো সংস্কার হয়। তখন পুলিশ প্রশাসন, গুন্ডা মান্ডা তারাও মানে সরকার আছে, কোনো কিছু খারাপ কাজ করা যাবে না। করলে এখন সরকার, এখন তো সরকার আছে না নাই এরকম কোনো বোঝা যায় না। এই কারণে যারা অপরাধ করতে হ্যাঁ, বেশি করতেছে, এটা কাজ তারা কথা ধরতে আসে না, মানে যেটুকু করবে চেষ্টা করতে, চেষ্টা কাজ হইতেছে না।
মানে ফিলিংস হচ্ছে না।
হিন্দি সকালে বুঝাইতেছে, বিকেলে আবার।
আর এই যে ধরেন নির্বাচন সময়টা আসলেই হচ্ছে ধরেন এই যে মারামারি হয়, বিশেষ করে ভোট কেন্দ্র দখল।
না, এটি হইতো না।
কি মনে হয়?
এসব কেন্দ্র দখল হইতো না, এটা আওয়ামী লীগ থাকতে হইতো। এখন বিএনপি আর হলো জামাত, এই দুইটা দলে হলো বড়। এখন 1 নম্বর হলো বিএনপি, 2 নম্বর হলো জামাত। কিন্তু তারা আশা করি মারামারি হইতো না। এখন ভুল বুঝাবুঝি ঘরের ভিতরে হয়ে যায়। আর এটা একটা নির্বাচন, সারা বাংলাদেশের নির্বাচন, কত ভুল বুঝার ভিতরে হয়ে যেতে পারে, নাও হইতে পারে, বাকিটা আল্লাহ জানে।
এই যে ধরেন বিভিন্ন চাঁদাবাজি ইস্যু গত কয়েকটা মাস ধরে আপনারা তো নিউজ দেখেন, চলতেছে, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
এটা তো হইতাছে,
মানে একটা সরকার ধরেন যে 15 বছর ছিল, আপনি ভোট দিতে পারছিলেন?
না, ভোট দিতে পারেন
পারেন নাই, বিভিন্ন ধরনের সমস্যা ছিল। যেহেতু
চাঁদাবাজি মনে করেন পুলিশ প্রশাসন যদি ভালো মতো একটু কেয়ারফুল ডিউটি করে তারা, তাহলে চাঁদাবাজি হবে না। যেরকম একটা গরু মনে করেন রাত্রে গরুর গাড়ি ওকে চুরি করে গরুর গাড়ি ওকে লই যায়, যারা নাইট ডিউটি করে তারা যদি বলে তুই গরুর গাড়ি কোন আনছত, তোর এই রাত 10টার পরে গরু গাড়ি চলবে না, তাহলে চুরি অনেক বন্ধ হয়ে যাবে। তারা তো রাত্রে গরু লই যায়, পুলিশও জিজ্ঞেস করে না। ওই জিজ্ঞেস করতো এই গরু গাড়ি কোন তোর তোর কাগজ চাই, আসলে কাগজ চাই, তাহলে অনেক চুরি পরিবর্তন হয়ে যাবে। তো রাত্রে এই গরু গাড়িও করলো যে এই ভালো মতো চেক নেয়, আমি পুলিশ যদি চেক দিত তাহলে চুরি টুরি হইতো না। আমরা এত কষ্ট করে গরু পালি, রাত্রে দেখা গেছে ঘুম গেলে গরু নিয়ে যায়। এটা ভালো মতো কেয়ারফুল ডিউটি করলে এটাও বন্ধ হয়ে যাবে। যদি চেক দিত, মানে এই গরু গাড়িটা কোন থেকে এলো, তোর কাগজপত্র কই, গরু আনছো তুই কাগজ কই, তুই এরকম চেক দিলে তো ভবিষ্যতে এটি করতো না। তবু না, এটি করলে তো রাত্রে চেক দেয়, তো চেক দিলে আমরা কাগজ না দিয়ে দিলে তোরা চুরি।
লাস্ট একটা প্রশ্ন, এটা হচ্ছে যে যেহেতু ধরেন নির্বাচনের তারিখ প্রায় সবাই ধরে নিতেছে যে রোজার আগেই হয়ে যাবে, মানে নির্বাচনের সফলতাটা কি মনে হয় আপনার কাছে? মানে আসলে অন্যান্য যে নির্বাচন বা এই নির্বাচনটা প্রধান উপদেষ্টা বলছে যে একটু ভিন্ন রকম হবে, উৎসবমুখর হবে।
এখন যে নির্বাচনটা হবে এটাতে মনে করেন না একেবারে গরিব হইতে যত মানুষ আছে সবাই নির্বাচন কেন্দ্র চাইবে, কারণ আগে তো ভয় ভয় যায় নাই, এখন এই ভয়টা আর করতো না। এখন সবাই কেন্দ্র যাইব, ভোট দিবার জন্য যাইব, ভোট হয়ে গেলে ভালো, খারাপ হতো।
আচ্ছা, ধন্যবাদ।